ক্লাস 12-এর ইতিহাসের প্রথম অধ্যায় অতীতকে স্মরণ। এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক হলো পেশাদারি ইতিহাস। এই পেশাদারি ইতিহাস নিয়ে আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব, যেটি তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তুমি ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, এই পেশাদারি ইতিহাস নিয়ে আর কোনো কোশ্চেন তোমার মনের মধ্যে থাকবে না, সমস্ত বিষয় তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করো আমাদের নিত্য নতুন বিভিন্ন নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন পেতে। আর ভিডিওটি অবশ্যই তুমি বন্ধুদের মাঝে শেয়ার করো এই পেশাদারি ইতিহাস বিষয়টি বোঝার জন্য। প্রথমে আমরা আসি ইতিহাস। ইতিহাস হলো মানব সভ্যতাকে জানা ও বোঝার জন্য একটি শ্রেষ্ঠ বিদ্যা। এই ইতিহাস নিয়ে যারা গবেষণা করেন তাদেরকে আমরা বলি ঐতিহাসিক। এই ঐতিহাসিকদের মধ্যে যারা ইতিহাস চর্চাকে বা গবেষণাকে পেশা হিসেবে গ্রহণ করেছেন তাদেরকে আমরা বলবো পেশাদারি ঐতিহাসিক। আর যারা এই ইতিহাস চর্চাকে অবসরে শখের জন্য করে থাকেন তাদেরকে আমরা বলবো অপেশাদারি ঐতিহাসিক। তাহলে আমরা দুইটা বিষয় জানতে পারলাম, একটা পেশাদারি ঐতিহাসিক আর একটা অপেশাদারি ঐতিহাসিক। ওকে, এরপরে আমরা জানবো যে পেশাদারি ইতিহাস কাকে, পেশাদারি ইতিহাস কাকে বলে। যখন কোনো কাল্পনিকতার আশ্রয় না নিয়ে পক্ষপাতহীনভাবে অর্থাৎ কোনো একপাক্ষিকভাবে না লিখে ঐতিহাসিক তথ্যের বিশ্লেষণ, যাচাই, যুক্তিসঙ্গত তথ্য নিয়ে যে ইতিহাস রচনা করা হয় তাকেই আমরা বলবো পেশাদারি ইতিহাস। আমরা আরেকবার সুন্দরভাবে বুঝে নিচ্ছি, যখন কোনো কাল্পনিকতার আশ্রয় না নিয়ে অর্থাৎ কোনো কাল্পনিক বিষয় থাকবে না, যেখানে কোনো পক্ষপাতহীন অর্থাৎ যেখানে একপাক্ষিকভাবে কেউ কিছু বলবে না, পক্ষপাতহীনভাবে ইতিহাসের বিভিন্ন তথ্য সংগ্রহ করে তা যাচাই করে গবেষণা করে যে ইতিহাস রচনা করা হয় তাকেই আমরা বলবো পেশাদারি ইতিহাস। ক্লিয়ার? এই পেশাদারি ইতিহাস সূচনা হয় কবে? অর্থাৎ পেশাদারি ইতিহাস চর্চা কবে সূচনা করা হয়? একেবারে ঊনবিংশ শতকের শেষ দিকে। মনে রাখবে, ঊনবিংশ শতকের শেষ দিকে। তো আমরা একটা বিষয় ক্লিয়ার করলাম যে পেশাদারি ইতিহাস কাকে বলে। এরপরে আমরা আসি অপেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের কি কি পার্থক্য রয়েছে। প্রথমে আমরা দেখে নিচ্ছিলাম অপেশাদারি ইতিহাস ও পেশাদারি ইতিহাস। এক নম্বর পার্থক্য আমরা কি বলতে পারি? যে প্রকৃতি। ওকে, এক নম্বর পার্থক্য আমরা দেখলাম প্রকৃতি। অর্থাৎ প্রথমে যখন আমরা কি দেখছি অপেশাদারি, এই অপেশাদারি ইতিহাস মূলত কাল্পনিকতার আশ্রয়ে গড়ে তোলা হয়। ওকে, তাহলে এটি কাল্পনিক ধর্মী আমরা বলতে পারি।
এখানে ইতিহাসের বিভিন্ন তথ্য, ইতিহাসের তথ্যকে বিশ্লেষণ, তারপরে হচ্ছে ঐতিহাসিক বিভিন্ন গবেষণা, এগুলো কিন্তু এখানে ইতিহাসে স্থান পায়। অর্থাৎ অপেশাদারি ইতিহাস সম্পূর্ণ কাল্পনিক ধর্মী। এখানে ইতিহাসের তথ্য সংগ্রহ, যাচাইকরণ ইত্যাদি বিষয়গুলো গুরুত্ব পায় না। ওকে, তাহলে এটার প্রকৃতি কি? কাল্পনিক। পেশাদারি কি হচ্ছে? বাস্তব ধর্মী। ওকে, এটিকে আমরা কি বলবো? এটি হলো অর্থাৎ পেশাদারি ইতিহাস কি? যেটি মূলত বাস্তব ধর্মী। এখানে ইতিহাসের বিভিন্ন গবেষণা, তথ্য সংগ্রহ, যাচাইকরণ, তথ্যের বিশ্লেষণ ইত্যাদি বিষয়গুলো এখানে স্থান পায়। তাই পেশাদারি ইতিহাস হলো বাস্তব ধর্মী। ওকে, তাহলে এক নম্বর পার্থক্য আমরা ক্লিয়ার করলাম যে প্রকৃতির দিক থেকে এটি কাল্পনিক, এটি বাস্তব ধর্মী। দু নম্বর পয়েন্ট আমরা লিখবো উপাদান। ওকে, এই অপেশাদারি ইতিহাসের মূলত কোন উপাদানগুলি স্থান পায়? এখানে লোককথা, বীরগাথা, কিংবদন্তি, অর্থাৎ অতীতের বিভিন্ন উপাদানগুলো এখানে স্থান পায় যেগুলোর সত্যতা নিয়ে সন্দেহ রয়েছে। ক্লিয়ার? তাহলে অপেশাদারি উপাদান অর্থাৎ অপেশাদারিতে কোন উপাদান স্থান পায়? লোককথা, কিংবদন্তি, বীরগাথা। ওকে, কিংবদন্তি ইত্যাদি আমরা লিখলাম। তাহলে আমরা কি বুঝলাম যে অপেশাদারি ইতিহাসে অতীতের যে উপাদানগুলো লোককথা, বীরগাথা, কিংবদন্তি ইত্যাদি স্থান পায়, যেগুলার ইতিহাসের সত্যতা রয়েছে কিনা সে বিষয়ে সন্দেহ রয়েছে। এরপরে আমরা আসি পেশাদারি। পেশাদারি ইতিহাসে মূলত প্রাথমিক যে উপাদানগুলি অর্থাৎ প্রাইমারি যে ফ্যাক্টরি, সেগুলো এখানে স্থান পায়। তাহলে এখানে কোন উপাদানগুলো স্থান পায়? সেটা হচ্ছে প্রাথমিক উপাদানগুলো, ইতিহাসের যে প্রাথমিক উপাদানগুলো সেগুলো এখানে স্থান পায়। ক্লিয়ার? পরবর্তী পয়েন্ট আমরা আসি সীমাবদ্ধতা। ওকে, অপেশাদারি ইতিহাস মূলত সীমাবদ্ধ, অর্থাৎ অপেশাদারি ইতিহাসে কিন্তু যে সীমাবদ্ধতা ভবিষ্যতের জন্য সেটা কিন্তু এখানে সংকটজনক। অর্থাৎ অপেশাদারি ইতিহাসে সীমাবদ্ধতা ভবিষ্যতের জন্য নয়, শুধুমাত্র অতীতের জন্য। পেশাদারি ইতিহাস, আমরা এর যদি সীমাবদ্ধতা দেখি, পেশাদারি ইতিহাসের সীমাবদ্ধতা নেই, অর্থাৎ পেশাদারি ইতিহাস বর্তমানে ব্যাপক আকারে সমগ্র দিকে ছড়িয়ে রয়েছে। এখানে নৃতত্ত্ব বিজ্ঞান, সমাজতত্ত্ব, অর্থনীতি, রাজনীতি ইত্যাদি বিষয়গুলো স্থান পেয়েছে। এই পেশাদারি ইতিহাস কি? পেশাদারি ইতিহাস ভবিষ্যৎ প্রজন্মের জন্য বা ভবিষ্যৎ চিন্তা ভাবনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। তাহলে কি বুঝতে পারলাম যে অপেশাদারি ইতিহাস একটি সীমাবদ্ধ, একটি গণ্ডির মধ্যে সীমাবদ্ধ, অতীতের কাহিনীগুলোকেই ভিত্তি করে। পেশাদারি ইতিহাস এর কোনো সীমাবদ্ধতা নেই, এটি ব্যাপক আকারে বিস্তার লাভ করেছে, যেখানে প্রত্নতাত্ত্বিক, নৃতাত্ত্বিক, সামাজিক, অর্থনৈতিক ইত্যাদি দিকগুলো স্থান পেয়েছে।
3 নম্বর পার্থক্য। এবারে আমরা আসি 4 নম্বর পার্থক্য, ইতিহাস চেতনার অভাব। ওকে, 4 নম্বর পার্থক্যে আমরা আসলাম ইতিহাস চেতনার অভাব। দেখো, অপেশাদারি ইতিহাসের উপাদানগুলি সমকালীন বিষয়গুলোকে কেন্দ্র করে, তাই এখানে ইতিহাসের যে চিন্তা ভাবনার দিকগুলি, ইতিহাসের চেতনার দিকগুলি, ইতিহাসের তথ্য বিশ্লেষণের দিকগুলি এখানে অভাব রয়েছে। তাই অপেশাদারি ইতিহাস মূলত এখানে চেতনার অভাবটি দেখা যায়। এরপরে আমরা আসি পেশাদারি ইতিহাস। এখানে পেশাদারি ইতিহাস যেহেতু বৃহৎ আকারে বৃহৎ বিষয়গুলো সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক বিভিন্ন দিকগুলো নিয়ে গড়ে উঠেছে, তাই এই পেশাদারি ইতিহাসে কিন্তু চেতনার অভাব দেখা দেয় না। এখানে যুক্তিশীল মননশীলতা, তথ্য সংগ্রহ, তথ্য বিশ্লেষণ বিভিন্ন বিষয়গুলো পরিস্ফুটিত হয়ে ওঠে। তাই এই পেশাদারি ইতিহাসে কিন্তু চেতনার অভাব নেই। এখানে যুক্তিশীল মননশীলতা ইত্যাদি বিষয়গুলো স্থান পায়। ওকে, এরপরে আমরা আসি পরবর্তী পার্থক্য 5 নম্বর, ভৌগোলিক অবস্থান। ভৌগোলিক অবস্থান। ওকে, এই ভৌগোলিক অবস্থান অপেশাদার ইতিহাসে কিন্তু ভৌগোলিক অবস্থান এর উল্লেখ পাওয়া যায় না। তাহলে অপেশাদার ইতিহাসে ভৌগোলিক অবস্থানের আমরা উল্লেখ পাই না, কিন্তু পেশাদার ইতিহাসে আমরা অবশ্যই ভৌগোলিক স্থানের উল্লেখ পাই। ক্লিয়ার? সর্বশেষ পার্থক্য শিক্ষার্থীরা, আরেকটি পার্থক্য অর্থনৈতিক দৃষ্টিভঙ্গির অভাব। ওকে, অর্থনৈতিক দৃষ্টিভঙ্গির অভাব সর্বশেষ পার্থক্য। অর্থনৈতিক দৃষ্টিভঙ্গির অভাব অপেশাদার ইতিহাসে আমরা প্রথমে আসি। অপেশাদার ইতিহাসে কিন্তু অর্থনৈতিক দৃষ্টিভঙ্গির অভাব রয়েছে, কারণ এখানে কিন্তু অর্থনীতিকে গুরুত্ব দেওয়া হয় না। ক্লিয়ার? আমরা যদি পেশাদারি ইতিহাস দেখি, এই পেশাদারি ইতিহাসে অর্থনীতির বিভিন্ন দিকগুলোর পাশাপাশি সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক বিভিন্ন দিকগুলো স্থান পায়। তাই পেশাদারি ইতিহাস অর্থনৈতিক দিক থেকে যথেষ্ট সমৃদ্ধশালী এবং পেশাদারি ইতিহাসে অর্থনীতির বিভিন্ন প্রভাব রয়েছে। এই অর্থনীতির পাশাপাশি কি সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক বিভিন্ন দিকগুলো আমরা পেশাদারি ইতিহাসে পাই। তাহলে আমরা পরিষ্কারভাবে বুঝলাম যে পেশাদারি ইতিহাস আর অপেশাদারি ইতিহাসের মধ্যে পার্থক্য কি, পেশাদারি ইতিহাস কাকে বলে? ক্লিয়ার? তা আমরা একটু শর্ট করে সামারি করি যে পেশাদারি ইতিহাস কি আর অপেশাদারি ইতিহাস কি, শর্ট করে একটু সামারি করি। কি বুঝতে পারলাম যে পেশাদারি ইতিহাস হলো সেই ইতিহাস যেখানে কোনো কল্পনার আশ্রয় পায় না, যেখানে পক্ষপাতহীনভাবে লেখা হয়, অর্থাৎ একপাক্ষিকভাবে লেখা হয় না, যেখানে যুক্তি, বিশ্লেষণ, তথ্য সংগ্রহ, যাচাইকরণ ইত্যাদি বিষয়গুলো স্থান পায়, ইত্যাদি বিষয়গুলো নিয়ে গবেষণা করা হয়, সেই ইতিহাসটাকে আমরা বলবো পেশাদারি ইতিহাস। ওকে, ক্লিয়ার? এবার পেশাদারি আর অপেশাদারি ইতিহাসের মধ্যে পার্থক্য কোথায়? এগুলো হচ্ছে কাল্পনিক, অর্থাৎ এখানে কল্পনার স্থান পায়, এটা হচ্ছে বাস্তবধর্মী, অর্থাৎ এখানে কিন্তু তথ্য বিশ্লেষণ, সংগ্রহ, যাচাইকরণ ইত্যাদি দিকগুলো স্থান পায়। উপাদান, অর্থাৎ এর মূল উপাদানগুলো কি? অপেশাদারি ইতিহাসের মূল উপাদান হলো লোককথা, কিংবদন্তি, জনশ্রুতি ইত্যাদি। ওকে, আর এর মূল উপাদান যেগুলো হচ্ছে প্রাথমিক উপাদান। এ পেশাদারি ইতিহাস মূলত প্রাথমিক উপাদানের উপর নির্ভরশীল। ওকে, সীমাবদ্ধ। অপেশাদারি ইতিহাস কিন্তু একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে সীমাবদ্ধ, প্রাচীনকালের বিষয়গুলো নিয়ে। কিন্তু পেশাদারি ইতিহাস কোনো সীমাবদ্ধতা নেই, এটি ভবিষ্যতের বিভিন্ন দিকগুলো নিয়ে, অর্থনৈতিক, সামাজিক বিভিন্ন দিকগুলো নিয়ে আলোচনা করে, তাই এর কোনো সীমাবদ্ধতা নেই। ইতিহাস চেতনার অভাব, তো এখানে কি এই অপেশাদারি ইতিহাসে চেতনার অভাব দেখা দেয়, এখানে যুক্তিশীল মননশীলতা, চিন্তা ভাবনা ইত্যাদি দিকগুলোর অভাব রয়েছে। কিন্তু এখানে যেহেতু বিশ্লেষণ করা হয়, যাচাই করা হয়, তাই এখানে কিন্তু চেতনার অভাব নেই, অর্থাৎ এখানে কিন্তু যুক্তিশীল মননশীলতার বিভিন্ন দিকগুলোর পরিচয় আমরা পাই। ভৌগোলিক অবস্থান, অপেশাদারি ইতিহাসে সাধারণত কোনো ভৌগোলিক অবস্থানের পরিচয় আমরা পাই না, কিন্তু পেশাদারি ইতিহাসে আমরা ভৌগোলিক অবস্থানের পরিচয় পাই। সর্বশেষ অর্থনৈতিক দৃষ্টিভঙ্গির অভাব, তো এই অপেশাদারি ইতিহাসে কিন্তু অর্থনৈতিক দিকগুলো অভাব রয়েছে, মূলত অতীত কাহিনীগুলোকে কেন্দ্র করেই বলি। কিন্তু পেশাদারি ইতিহাসে যদি আমরা দেখি, সেখানে অর্থনৈতিক বিভিন্ন দিকগুলোর পাশাপাশি সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক বিভিন্ন দিকগুলোর আমরা পরিচয় পাই। সামগ্রিক আলোচনার পরিশেষে আমরা এটাই বলতে পারি যে পেশাদারি ইতিহাস যেখানে আধুনিকতার ছোঁয়ায় পরিপূর্ণ, যেখানে বৈজ্ঞানিক বিভিন্ন দিকে পরিপূর্ণ, তাই অপেশাদারি ইতিহাসের থেকে পেশাদারি ইতিহাসের বিস্তার আরো ব্যাপক ও সমৃদ্ধ। ওকে, তাই ভিডিওটি যদি তুমি মনোযোগ সহকারে দেখো, তোমার কাছে কিন্তু একেবারে ক্লিয়ার হয়ে যাবে যে পেশাদারি ও অপেশাদারি ইতিহাস কি। তুমি মনোযোগ সহকারে ভিডিওটি আরেকবার বুঝতে না পারলে দেখো, তোমার একেবারে ক্লিয়ার হয়ে যাবে। তুমি পরীক্ষায় যদি লিখে আসতে পারো, একেবারে 100-এ 100% তুমি মার্কস পাবে, অর্থাৎ 8-এ 8 নম্বর পাবে এই প্রশ্নটি যদি তুমি এভাবে লিখে আসতে পারো। এই প্রশ্নের উত্তরটি চাইলে তুমি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখানে তুমি ফ্রিতে গিয়ে নোটটি তুমি ডাউনলোড করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করো। আমাদের আরো নিত্য নতুন টিপস নোটস অবশ্যই আসবে। তুমি যদি প্রতিদিন এই ক্লাসগুলো ফলো করো, তুমি ইতিহাসে একেবারে 100-য় 100 নাম্বার পাবে। তোমার 100 নাম্বার হাতের মধ্যে, কিন্তু প্রত্যেকদিন তোমাকে ক্লাসগুলো করতে লাগবে এবং ভালো করে বুঝতে লাগবে। খাতায় অবশ্যই তুমি এগুলো নোট ডাউন করে রাখবে। ক্লিয়ার? তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে।